فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
বলেছেন শুক্রবার জিয়ারত করা কি সুন্নাহ? সম্মানিত ভাই কায়সার, শুক্রবার জিয়ারত করা, কবর জিয়ারত করা এটি দুভাবে হতে পারে। প্রথমত, শুক্রবারকে কবর জিয়ারতের জন্য নির্ধারণ না করা। হয়তো আপনি দেখা যাচ্ছে মাঝে মাঝে কবর জিয়ারতে যেতে চান আপনার বাবা মা কিংবা অন্য কোনো মুসলিমদের জন্যে, কিন্তু অন্য দিনগুলোতে আপনি অফিস থাকার কারণে বা ব্যস্ত থাকার কারণে আপনি যেতে পারেন না। শুক্রবার মাঝে মাঝে যেতে পারেন, অর্থাৎ যখনই যেতে পারেন সেটা আপনার জন্য শুক্রবার হলে ভালো হয়। তাহলে এই অবস্থায় আপনি শুক্রবারকে খাস করেননি, বরং শুক্রবার ছাড়া যাওয়ার উপায় না থাকার কারণে আপনি কবর জিয়ারত করছেন, এটা জায়েজ আছে। এই ধরনের বক্তব্য শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ আর অনেকেই দিয়েছেন। তবে যদি কেউ শুক্রবার কবর জিয়ারতের জন্য খাস করে এবং মনে করে যে কবর জিয়ারত আসলে শুক্রবার করাটাই উত্তম, শুক্রবারই করতে হবে, বা আমি সবসময় শুক্রবার করব, শুক্রবারকে আমি কবর জিয়ারতের জন্য খাস করলাম, এই মনোবৃত্তি যদি কারো থেকে থাকে তাহলে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ স্পষ্ট করে বলেছেন, কোনো দলিল না থাকার কারণে শুক্রবারকে কবর জিয়ারতের জন্য খাস করা বেদাত বলে গণ্য হবে। আমার বিশ্বাস যে আপনি বুঝতে পেরেছেন যে এখানে আমলটা কখন বেদাত হবে আর কখন বেদাত হবে না। শেখ সালেহ বিন উসাইমিন তিনি বলেছেন যে সপ্তাহের যে কোনো দিন কবর জিয়ারত করা যেতে পারে, সেই হিসাবে শুক্রবারও কবর জিয়ারত করতে কোনো অসুবিধা নেই, কিন্তু তাখসিস করাটা যাবে না। যেমনভাবে শুক্রবারকে সমের জন্য তাখসিস করাটাও মাকরুহ। এখানে তিনি বলছেন জাহিরুল আদিল্লাতে আল উমুম, মানে প্রকাশ্য দলিল দ্বারা বোঝা যাচ্ছে যে এতে কোনো অসুবিধা নাই, শুক্রবার অথবা অন্যদিন কবর জিয়ারত করা যাবে। তবে তাখসিস না করার জন্য আমরা আপনাকে পরামর্শ দেব, যেহেতু ওলামায়ে কেরাম শুক্রবারকে কবর জিয়ারতের জন্য খাস করলে সেটাকে বেদাত বলেছেন।